যে দোয়েল চত্বরটি রয়েছে সেখান থেকে হাইকোর্ট অভিমুখী অর্থাৎ বাংলাদেশ শিশু একাডেমি সামনের সড়ক থেকে, এবং এখানে কিন্তু দেখছি যে পুলিশের পক্ষ থেকেও একটি অভিযান পরিচালনা করা হচ্ছে। এখানে চেকপোস্ট বসানো হয়েছে এবং যারা মোটরসাইকেল যোগে বিভিন্ন জায়গায় যাচ্ছেন তাদেরকে কিন্তু থামিয়ে পুলিশ তাদেরকে তল্লাশি করছেন। সন্দেহজনক ব্যক্তিদেরকে থামিয়ে কিন্তু ব্যাগ তল্লাশি করা হচ্ছে এবং বেশি সন্দেহ হলে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পুলিশ এবং বিজিবি যৌথ অভিযানে আগামীকাল তেরোই নভেম্বর শেখ হাসিনার যেই রায় এবং কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের লকডাউন কর্মসূচিকে ঘিরে রাজধানী জুড়ে কিন্তু ব্যাপক নিরাপত্তা জোরদার করা হয়েছে। সেই নিরাপত্তার অংশ হিসেবে এই মুহূর্তে দেখছি যে পুলিশের পক্ষ থেকে একটি চেকপোস্ট বসানো হয়েছে এই হাইকোর্ট এলাকায়। এই মুহূর্তে দেখছি যে একজন মোটরসাইকেল যোগে যিনি আসছিলেন তাকে থামিয়ে পুলিশ তাদেরকে কিন্তু জিজ্ঞাসাবাদ করছেন এবং পাশাপাশি তার সঙ্গে থাকা একটি পেট্রোলের বোতল পুলিশ উদ্ধার করেছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করছেন যে কেন তিনি খুচরো পেট্রোল নিয়ে ঘুরছেন।
তেল এইভাবে কেউ ব্যাগে নিয়ে ঘুরে না। আপনি কেন তেল নিয়ে ঘুরতেছেন? তেল ব্যাগে কেন ভাইয়া?
আমি নিচ্ছি হচ্ছে ইমার্জেন্সির ক্ষেত্রে, আমি যাই করি,
কি করেন আপনি? কি করেন না বলেন, আপনার পরিচয় বলেন। আপনি জানেন যে দেশে একটা ক্রুশিয়াল মোমেন্ট চলতেছে, আপনি তেল কেন ব্যাগে নিয়ে ঘুরবেন?
না না আমি মিডিয়ার সামনে আসতে চাচ্ছি না, প্লিজ।
আচ্ছা, খুচরো তেল তো বহন করা নিষেধ।
খুচরা তেল বহন করা নিষেধ, আপনি জানেন, আপনি ক্যারি করতেছেন কেন? আপনার উদ্দেশ্য কি বা এটা কি আসলে এইভাবে আমাদেরকে?
আমার কোনো উদ্দেশ্য নাই, আমি neat and clear fit forward বলছি আমি যে আমার বাইকের জন্য, বাইকের যে কোনো মুহূর্তে বাইক আপনি চালান, আপনার সিস্টেম আলাদা, আমার সিস্টেম আলাদা।
না, তেল বাইক তো আমরাও চালাই, বাইকে তো তেল আমরা জিজ্ঞেস করতে পারি না।
আপনি অর্ডিনারি মূলত কি করেন? আপনি করেনটা কি, মানে কি করেন?
আমি মূলত মার্কেটে রাইড শেয়ার, রাইড শেয়ার আমি বর্তমানে এটা কিটে আছে, আমি আপনাদেরকে কোনো দেখাইতেও পারি, ঠিক আছে?
আপনার পেশাটা কি? পেশাটা কি? জি, রেড শেয়ার করেন।
আমাকে প্লিজ মিডিয়ার সামনে আনবেন না, জি ড্রাইভিং লাইসেন্স।
আপনার ড্রাইভিং লাইসেন্স আছে? ড্রাইভিং লাইসেন্স দেখান।
আমরা এই মুহূর্তে দেখছি যে একজন বাইকারকে পুলিশ জিজ্ঞাসাবাদ করছেন এবং তার থেকে তথ্য নিচ্ছেন যে তিনি আসলে কোথায় যাচ্ছেন, কেন যাচ্ছেন, কিংবা তার সঙ্গে কিন্তু একটি পেট্রোলের বোতল পাওয়া গেছে, যার ফলে কিন্তু পুলিশ অধিকতর জিজ্ঞাসাবাদ করছেন তাকে।
ঠিক আছে, আপনি শুনেন ভাই, এখন এই মুহূর্তে আপনার বোতলে তেল নিয়ে চলাটা কিন্তু সেফ না, ঠিক আছে?
না ঠিক আছে, সেটা আমি হ্যাঁ হ্যাঁ সেটা বুঝতে হবে।
এই বিষয়টা আপনাকে বুঝতে হবে, ঠিক আছে? বর্তমান অবস্থা সম্পর্কে আপনাকে বুঝতে হবে।
আমি হ্যাঁ বর্তমান
আপনি বোতলে আপনার বাইকের প্রয়োজন আপনি একবার ফুল টাঙ্কি ফুল করে নেবেন, কিন্তু আপনি এইভাবে বোতলে করে তেল নিয়ে চলতে পারেন না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বোতলে করে তেলটা না, বোতলে করে তেলটা নিয়েছিলাম হচ্ছে আমার তেল।
আপনি এইভাবে বোতলে তেল ভরে চলতে পারেন না, ঠিক আছে?
শোনা, সবার সেটা আর সবসময় একরকম হয় না, তাই না?
আপনার বুঝতে হবে।
হ্যাঁ নাশকতা হতে পারে, নাশকতা হতে পারে। নাশকতা কারা করবে? যারা বেশি তেল নিয়ে যায় বা লুকায়িত ভাবে তেল নিয়ে যায়।
ঠিক আছে, সামনে সবাই থাকবেন ভাই।
দর্শক, যেমনটি দেখাচ্ছি এই মুহূর্তে কিন্তু বাংলাদেশ শিশু একাডেমির সামনে পুলিশের তল্লাশি চৌকি বসানো হয়েছে, যেখানে পুলিশ এবং বিজিবির পক্ষ থেকে যৌথ অভিযান পরিচালনা করা হচ্ছে। সন্দেহজনক ব্যক্তিদেরকে মোটরসাইকেল থামিয়ে কিংবা বাহনগুলো থামিয়ে তাদেরকে তল্লাশি করা হচ্ছে। আগামীকাল যেই নিষিদ্ধ ঘোষিত এবং কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের যে লকডাউন কর্মসূচি, সেই কর্মসূচি ঘিরে সব ধরনের নাশকতা বন্ধে কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কাজ করছেন। বিগত কয়েকদিন ধরেই কিন্তু রাজধানীতে নাশকতার চেষ্টা চালিয়ে যাচ্ছেন দুর্বৃত্তরা এবং যেই কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মীরা, তারই অংশ হিসেবে আজকে দেখছি যে সকাল থেকেই রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ পয়েন্টে কিন্তু বিজিবি মোতায়েন করা হয়েছে। পুলিশ র্যাবের পাশাপাশি বিজিবি এই নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং এই মুহূর্তে কিন্তু দেখছি যে রাজধানীর যে হাইকোর্ট এলাকাটি রয়েছে, এই এলাকায় বিজিবি মোতায়েন করা হয়েছে। পাশাপাশি আমরা দেখেছি যে আজকে রাজধানীর বিভিন্ন স্থানে কিন্তু জুলাই যারা আন্দোলন করেছিল তারাও কিন্তু আওয়ামী লীগকে প্রতিহত করতে তারা কিন্তু মাঠে নেমেছিল, তারা বিক্ষোভ মিছিলের মতো কর্মসূচি ডাক দিয়েছিল। এবং বিকেলেও কিন্তু আমরা দেখেছি যে জুলাই ঐক্যের ব্যানারে তারা লাঠি মিছিল করেছে আওয়ামী লীগের বিরুদ্ধে। এবং আগামীকাল বলছিলেন তারা যে আগামীকাল যদি আওয়ামী লীগের নেতাকর্মীরা মাঠে নামে সেক্ষেত্রে তারা তাদেরকে প্রতিহত করবেন, এমনটি তারা হুঁশিয়ারি বাক্য উচ্চারণ করেন। এবং এই মুহূর্তে কিন্তু রাজধানীর যেই হাইকোর্ট এলাকাটি রয়েছে, আপনারা জানেন যে এখানে কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আগামীকাল যেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের মামলায় তার রায় দেওয়ার কথা রয়েছে এবং সেই রায়কে ঘিরে রাজধানী সহ সারা দেশে সব ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে, নাশকতা এড়াতে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা সদা তৎপর রয়েছেন। আমরা কিন্তু এখন দেখছি যে এখানে কিন্তু যানবাহন চলাচল, যেহেতু রাত বাড়ছে, যানবাহনের চলাচলও কিন্তু সীমিত হচ্ছে। পাশাপাশি যারা নাশকতাকারী রয়েছেন তাদেরকে রুখে দিতে প্রশাসনের পক্ষ থেকে কিন্তু সর্বাত্মক চেষ্টা করছেন। পুলিশের পক্ষ থেকেও কিন্তু এখানে দেখছি যে বিভিন্ন মোটরসাইকেলগুলো থামিয়ে তাদেরকে অধিকতর জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তাদেরকে তল্লাশি চালানো হচ্ছে, তাদের দেহে কোনো ধরনের দাহ্য বস্তু আছে কিনা সেটি তারা খতিয়ে দেখছেন। এই পাশে এবং আমরা সকাল থেকে দেখছি যে পুলিশের পক্ষ থেকেও কিন্তু টহল জোরদার করা হয়েছে। তারা মোটরসাইকেল যোগে শহরের বিভিন্ন স্থানে তারা টহল দিয়েছেন এবং তারা জনমনে যেন আতঙ্ক সৃষ্টি না হয় সেই বিষয়ে কিন্তু তারা মাইকিং করেছেন।
সায়দাবাদ এবং
গত দুদিন যাবৎ রাজধানীর বিভিন্ন স্থানে কিন্তু নাশকতাকারীরা তারা বিভিন্ন যানবাহনে অগ্নিসংযোগের মতো ঘটনা ঘটিয়েছেন। পাশাপাশি গুরুত্বপূর্ণ স্থাপনার সামনে তারা ককটেল বিস্ফোরণ করেছিলেন।
চেক করার পর একটা একটা পর্যায়ে যে তারা না পান এবং তাদেরকে যদি সন্দেহ না করে থাকেন, একটা সময় যে তাদেরকে ছেড়ে দিচ্ছেন।
আগামীকাল শেখ হাসিনার রায়কে ঘিরে জনমনে যেই আতঙ্ক বিরাজ করছে সেই আতঙ্ক দূর করতেই পুলিশের পক্ষ থেকে কিন্তু আজকে বিকেলেও আমরা দেখেছি যে মোটরসাইকেল যোগে তারা জনমনে যেন আতঙ্ক সৃষ্টি না হয়, ভীত ভীতিকর পরিস্থিতি না সৃষ্টি হয় সেজন্য তারা মাইকিং করেছিলেন এবং এইখানে কিন্তু মোটরসাইকেলগুলো তারা তল্লাশি করে তারপরে তাদেরকে ছেড়ে দিচ্ছেন। অপ্রীতিকর কোনো ঘটনা এড়াতেই তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সদস্যরা তারা তৎপর রয়েছেন।
দর্শক, যেমনটি আমরা দেখাচ্ছিলাম যে রাজধানীর বাংলাদেশ শিশু একাডেমির সামনের এই সড়কের চিত্র আমরা দেখাচ্ছি। এখানেই কিন্তু হাইকোর্ট এবং মানব আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এবং দুই ভবন কিন্তু অবস্থিত, যার ফলে কিন্তু এই এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে, পুলিশের চেকপোস্ট বসানো হয়েছে। আমরা দেখছি যে সড়কে পুলিশের ব্যারিকেড দিয়ে একটি সিঙ্গেল লাইন তৈরি করা হয়েছে, যেখান দিয়ে কিন্তু মোটরসাইকেল, রিক্সা এবং যানবাহনগুলো চলাচল করছে। কিছুক্ষণ পূর্বেই একজন মোটরসাইকেল আরোহীকে তিনি তাকে পুলিশ জিজ্ঞাসাবাদ করছিল এবং তল্লাশি করে তার সঙ্গে থাকা একটি পেট্রোলের বোতল উদ্ধার করে পুলিশ এবং তাকে এই মুহূর্তে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে তার সঙ্গে থাকা কেন খুচরো পেট্রোলের বোতল রয়েছে সেই বিষয় নিয়েও কিন্তু পুলিশ তদারকি করছেন এবং তল্লাশি করে এই বোতলটি পাওয়া গিয়েছে। এবং এই মুহূর্তে যদি দেখানোর চেষ্টা করি যে হাইকোর্ট এলাকা প্রাঙ্গণ, হাইকোর্ট সহ এই আশপাশের যে গুরুত্বপূর্ণ এলাকাগুলো রয়েছে পুরো এলাকা জুড়ে পুলিশের কঠোর অবস্থান আমরা দেখছি। যৌথ বাহিনী যৌথ বাহিনীর যে নিরাপত্তা তল্লাশি সেটি এই মুহূর্তে চলছে।
দর্শক, এই ছিল রাজধানীর হাইকোর্ট এলাকা থেকে সর্বশেষ। পরবর্তী আপডেট পেতে Bangladesh Pratidin এর সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।